আসসালামু আলাইকুম, JS Leather থেকে স্বাগতম। আপনাদেরকে কিছু কিছু চামড়ার ক্যাজুয়াল লোফার দেখাবো। এই যে দেখেন, এখানে একটি মডেল আছে, খুবই সুন্দর, বকলেসের ভিতরে চামড়ার ডাইসটাও খুবই প্রিমিয়াম। এই যে জুতাটি দেখেন, এই যে এখানে মেডিকেল ইনসোল ইউজ করা। এই দেখেন ডাক্তার ইনসোল, সোলটা এই যে খুবই নরম, যারা পায়ে গোড়ালিতে ব্যথা করে এবং কি ডায়াবেটিসের সমস্যা আছে, এই দেখেন সোলটা, এই সোলটা হলো আপনার টিপিআই সোল, সোলটাও খুবই হেভি। এটা দুটা কালার আছে, এই যে চকলেট কালার, এই যে কালো কালার। এটা প্রাইস হলো অনলি 1850 টাকা। দেখেন চামড়ার লুকটা খুবই প্রিমিয়াম। এটা 1850 টাকা। চোল, ভিতরে ডক্টরিং ইনসোল, অনলি 1850 টাকা। এখানে আরেকটি মডেল আছে, এই যে দেখেন এই মডেলটি, এখানে সেলাই করা এবং কি সামনের লুকটা এটা, আর পিছনে টিপিআই আবার চোল, ভিতরে এটাও মেডিকেল ইনসোল। মেডিকেল ইনসোল যারা পায়ে ব্যথা করে তাদের জন্য একদম খুব আরামদায়ক হবে। এই মডেলটারও লুকটা খুবই সুন্দর। এটা দুটি কালার আছে, কালো চকলেট, এই যে দুটি কালার। এগুলো অনলি 1850 টাকা দাম। এই যে আরেকটি মডেল আছে, এই মডেলটা খুবই সুন্দর মডেল। এই যে দেখেন, এই যে মডেলটা, যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে অর্ডার করতে পারবেন। এই যে আরেকটি মডেল, এই যে দেখেন চামড়ার কোয়ালিটিটা খুবই ভালো কোয়ালিটি। দেখেন এই সোল, এটা সোলটা হলো টিপিআই সোল, আর ভিতরে মেডিকেল ইনসোল। সবাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে অর্ডার করতে পারবেন। এটার প্রাইস হলো অনলি 1850 টাকা। আর যারা পারচেস করতে চান, এই যে কালার বাই পারচেস করতে পারবেন। এই যে শর্ট স্ক্রিন দিয়ে ছবি দিয়ে, এখানে একটা মডেল, এখানে একটা মডেল। ঠিক আছে, ধন্যবাদ।